এসআইআর সংক্রান্ত খবরের দিকে নজর রাখবো। রাজ্যে ভোটার তালিকায় কত নাম বাদ পড়তে চলেছে, সংখ্যাটা কি আরো বাড়ছে? এখনো পর্যন্ত 56 লক্ষের বেশি এসআইআর ফর্ম অসংগৃহীত, আনকালেক্টেড। কমিশন সূত্রে এটা খবর, 56 লক্ষেরও বেশি ফর্ম, তাই 56 লক্ষের বেশি নাম বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। 11ই ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন প্রক্রিয়া চলবে। এই 11ই ডিসেম্বরের মধ্যে সংখ্যাটা কোথায় পৌঁছবে তা নিয়ে এই নানা জল্পনা আলোচনা চলছে এই মুহূর্তে। অর্কদীপ্ত মুখার্জি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি একটু অর্কর কাছে যাব। অর্ক, তাহলে কি দাঁড়াচ্ছে গোটা বিষয়টা? হাতে আর দুদিন, 11ই ডিসেম্বর শেষ হচ্ছে এনুমারেশন, আর বাদ পড়তে চলেছে কত নাম এখনো পর্যন্ত কমিশন সূত্রে কি ইঙ্গিত মিলছে?
শুভদীপ, একদম সরাসরি সংখ্যাতেই চলে যাই, যেমনটা তুমি জিজ্ঞেস করছো। আজকে 9 তারিখ আর হাতে রয়েছে দুদিন, এবং গতকাল রাত্রি পর্যন্ত কমিশন সূত্রে যে খবর আমরা পাচ্ছি 56,37,000-এর কিছু বেশি নাম ইতিমধ্যেই কিন্তু বাদ পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। যে 4টে বা 5টা ক্যাটাগরি রয়েছে, যেখানে আনট্রেসেবল বলো, ডেড ভোটার বলো, শিফটেড ভোটার বলো বা ডুপ্লিকেট এন্ট্রি বলো, সেই সব মিলিয়ে 56,37,000-এর বেশি ভোটারের নাম কিন্তু 16 তারিখের যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে সেই খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং আরও দুদিনে এই সংখ্যাটা বাড়তে পারে। কারণ আমরা বিগত কয়েক সপ্তাহের যা ট্রেন্ড দেখেছি তাই দেখেছি এই সংখ্যাটা কিন্তু লাফিয়ে লাফিয়ে বেড়েছে, কমেনি। এটা কিন্তু কমারও সম্ভাবনা ছিল। যাদের নাম এখনও জাস্ট ফর্ম সাবমিট করেননি তারা যদি ফর্ম সাবমিট করতেন সেক্ষেত্রে তাদের না, সেক্ষেত্রে সংখ্যাটা কমতে পারতো, কিন্তু সেটা না হয় উত্তরোত্তর সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে। তাহলে 60 লক্ষর আশেপাশে কিন্তু সংখ্যাটা যেতে পারে 11 তারিখের মধ্যে। সেক্ষেত্রে খসড়া ভোটার তালিকা থেকেই 60 লাখ নাম বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। শুভদীপ, আবারও বলছি, 16 তারিখে খসড়া তালিকা থেকে বাদ পড়লেই যে তাদের চূড়ান্ত তালিকা থেকেও বাদ পড়বে এখন সেটা বলা সম্ভব নয়।
তেমনটা নয়, একেবারেই তাই।
এই 16 তারিখের পর
আবেদন করার সুযোগ থাকছে এবং চূড়ান্ত তালিকা প্রকাশ হলে বিষয়টা পুরোপুরি চূড়ান্ত স্পষ্ট হবে। তবে অর্ক, এইখানে আরো একটা জিনিস থাকছে, সেটা হচ্ছে মৃত ভোটার। মৃত ভোটার কোন বুথে কত? কমিশন রিপোর্ট চাইতেই 2208 থেকে নেমে 2-এ এসেছে বুথের সংখ্যা। কোন বুথের সংখ্যা? মৃত্যুহীন বুথের সংখ্যা এক ধাক্কায় 2206টি কমে গেছে। অর্ক, ঠিক এই জায়গাতে আমি জানতে চাইবো যে কমিশন যখন ব্যাপারটাতে সক্রিয় হলো, যখন জেলা শাসকদের ডেকে রিপোর্ট চাওয়া শুরু হলো, তারপরেই এক ধাক্কায় এতগুলো বুথ কমে গেল, মৃত্যুহীন বুথের সংখ্যা।
দেখো, ম্যাজিকের মতো হয়েছে, ম্যাজিকের মতো। যখন প্রথম জানা গিয়েছিল যে রিপোর্ট এসেছিল, তাতে দেখা গেছিল পশ্চিমবঙ্গ জুড়ে 2208টা বুথে জিরো আনকালেক্টেবল ফর্ম, অর্থাৎ এই 2208টা বুথে কোনো মৃত ভোটার বা শিফটেড ভোটার বা ডুপ্লিকেট ভোটার বা আনট্রেসেবল ভোটার নেই, যেটা কিছুটা হলেও অস্বাভাবিক মনে হয়েছিল কমিশনে, এবং তৎক্ষণাৎ কমিশন কিন্তু রিপোর্ট চেয়ে পাঠায় এবং 2208টা পরের দিনই এক ধাক্কায় কমে 480 হয়, তারপরে সেটা কমে গিয়ে দাঁড়ায় 28-এ, তারপরে সেটা কমে গিয়ে দাঁড়ায় 7-এ, এবং গতকাল রাত পর্যন্ত আমরা যে খবর পেয়েছি সেই সংখ্যাটা নেমে গেছে 2-তে, অর্থাৎ 2208 থেকে 2-তে নেমে গেছে।
এখন এই মুহূর্তে যেটা বলা হচ্ছে যে গোটা রাজ্যে মাত্র দুটি বুথ রয়েছে যেখানে কোনো মৃত ভোটার বা আনট্রেসেবল ভোটার নেই, অর্থাৎ জিরো আনকালেক্টেড ফর্ম। এবার মজাটা এখানেই, এই দুইটা কি শূন্য হয়ে যাবে? তাহলে 2208টা কি পুরো শূন্য হয়ে যাবে? প্রশ্নটা এখানেই। তবে 2208টা কমে যে 2 হয়েছে, এটাও কিন্তু রীতিমতো চমকপ্রদ। শুভদীপ।
একেবারেই অর্ক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.